সকালের গুরুত্বপূর্ণ খবর। গুডি আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার দিল্লির ভয়ঙ্কর বিস্ফোরণকাণ্ডে অসম কানেকশন। রাজ্যের সামাজিক মাধ্যমে দিল্লি কাণ্ডকে সমর্থন করা প্রতিজন ব্যক্তির বিরুদ্ধে গ্রেফতারের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। অসম পুলিশ ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। মুখ্যমন্ত্রী ড হেমন্ত বিশ্ব শর্মা বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি জানান যে ফেসবুকে একাংশই দিল্লির ঘটনাকে সমর্থন করছেন এবং একাংশ ব্যক্তি উল্লাসে সমর্থন জানাচ্ছেন। তার মানে এই সকল ব্যক্তি সন্ত্রাসবাদকে সমর্থন করে। এই সকল ব্যক্তির বিরুদ্ধে সন্ধান চলছে, প্রয়োজন হলে সেই সকল ব্যক্তিকে গ্রেফতার করে দেওয়া হবে, এই সতর্ক বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ড হেমন্ত বিশ্ব শর্মা। এদিকে এই বিস্ফোরণের ঘটনার পরই পর্যটকদের জন্য তিন দিনের জন্য বন্ধ ঘোষণা করা হল লাল কিল্লা। অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির মৃতদেহ উদ্ধার। এক চাঞ্চল্যকর ঘটনা। জাতীয় সড়কের পাশে উদ্ধার করা হল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। উদারবন্দর কেন্দ্রের অন্তর্গত হাতিছড়া জিপির তিপ্রাপুঞ্জি এলাকায় জাতীয় সড়কের পাশ থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। মঙ্গলবার সকালে স্থানীয়রা মৃতদেহটি দেখতে পান। সড়কের পাশে মৃতদেহ পড়ে রয়েছে এই খবর ছড়িয়ে পড়লে লোকজনের ভিড় জমে ওঠে। স্থানীয় বাসিন্দারা প্রথমে ত্রিপাপুঞ্জি গ্রামরক্ষী বাহিনীর সম্পাদককে খবর জানান। পরে সম্পাদক বিষয়টি হাতিচলার ছয় নম্বর গ্রুপ সদস্য এবং শিলচর মালুগ্রাম থানায় অবহিত করেন। খবর পেয়ে মালুগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ মৃতদেহটি উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। উচ্ছেদিতদের নাম ভোটার তালিকা থেকে বাদ। রাজ্যে উচ্ছেদিত বেদখলকারীদের জন্য আবারও খারাপ খবর। এবার উচ্ছেদিত বেদখলকারীদের নাম ভোটার তালিকা থেকে কেটে ফেলা হবে। রাজ্যে উচ্ছেদ চলা সব অঞ্চলের বেদখলকারীদের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা হবে, যাতে উচ্ছেদিতরা ভোটার তালিকায় থাকতে না পারেন, এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। এবার উচ্ছেদ মানেই উচ্ছেদিতর সেই অঞ্চলে ভোটার তালিকায় আর নাম নেই। মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, যে এলাকায় উচ্ছেদ হয়েছে, যারা বেদখলকারী তারা অবশ্যই সন্দেহভাজন নাগরিক। দু হাজার ছাব্বিশ সালে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হেমন্ত বিশ্ব শর্মা সরকার আবার সরকার গড়বে। রাজ্যে বিরোধীরা সব মিলিয়ে কুড়ি থেকে একুশটি আসন পেতে পারে। বরাক উপত্যকায় উচ্ছেদ অভিযান। খুব শীঘ্রই বরাক উপত্যকার পাশাপাশি পাতারকান্দিতেও শুরু হবে বড় উচ্ছেদ অভিযান। আর এই উচ্ছেদ অভিযানের জন্য সম্পূর্ণভাবে দায়ী আগের কংগ্রেস সরকার। কংগ্রেস সরকারের আমলেই নেতা বিধায়ক সরকারি জমি দখল করে রাবার বাগানসহ বিভিন্ন বাগান তৈরি করেছে, যা অচিরেই দখলমুক্ত করা হবে। এ নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গেও আলোচনা হয়েছে।
অন্ন সেবা দিবসের আনুষ্ঠানিক উদ্বোধন সহ পাতারকান্দিতে নতুন করে আগে রাতাবাড়ি কেন্দ্র সংযুক্ত হওয়া বিভিন্ন এলাকায় প্রায় পঁচিশ কোটি টাকার শিলান্যাস করতে গিয়ে এই কথাগুলো বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন প্রথমেই বাজারঘাট সমবায় সমিতির অন্ন সেবা দিবস অনুষ্ঠানে যোগদান করে সেখানে ডাল, চিনি, লবণ এবং সুলভ মূল্যে পাওয়া যাবে এই রেশন দোকানে, যার মূল্য থাকবে ডাল ঊনসত্তর টাকা, চিনি আটত্রিশ টাকা এবং লবণ দশ টাকা। পাশাপাশি নতুন বছর থেকে যাতে একশো টাকার ভেতরে এই তিনটি জিনিস যাতে পাওয়া যায় তা চূড়ান্ত করেছে হেমন্ত বিশ্ব শর্মা সরকার, একথা বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ব্লগিংয়ের নামে গুন্ডাগিরি। ফেসবুকে ব্লগিংয়ের নাম নিয়ে শিলচরে চলছে গুন্ডাগিরি। সবজি বিক্রেতাকে মারধর এবং টাকা ছিনতাইয়ের অভিযোগে অনুপ ব্লগার শিলচরের বিরুদ্ধে মামলা গড়াল থানা অবধি। জানা যাচ্ছে, কালীবাড়িচর এলাকায় ব্লগার অনুপ দাস ফাটক বাজারের সবজি বিক্রেতা শঙ্করদেবের দোকানের কর্মচারী বিভিন্ন এলাকার খুচরো দোকানিদের থেকে টাকা উসুল করতে সিদ্ধহস্ত হন এই ব্লগার। ফেসবুক পেজে বিভিন্ন ধরনের মানবিক বিষয় নিয়ে পোস্ট করলেও খুচরো দোকানিদের মারধর করে অথবা সবজির ওপর বুলেটের চাকা উঠিয়ে টাকা উসুলে সিদ্ধহস্ত এই ব্লগার। গত রবিবার সন্ধ্যায় সরকারি বালক বিদ্যালয়ের সামনে অস্থায়ী সবজি বাজারে উপস্থিত হয়ে উৎপল রায়ের দোকান চড়াও হয়ে অনুপ উৎপলের থেকে পাওনা দু হাজার টাকা না পেয়ে উৎপল সহ তার এক কর্মীকে টেনে হিঁচড়ে দোকান থেকে লণ্ডমণ্ড করে দেয়। উৎপলকে প্রচণ্ড মারধর করে অনুপ দোকানের ক্যাশ বাক্সে থাকা দশ বারো হাজার টাকা লুটফাট করে। স্থানীয় ব্যবসায়ীরা উৎপলকে উদ্ধার করেন। এই ব্লগারের বিরুদ্ধে শিলচর সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। অতি সত্বর অনুপের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন ভুক্তভোগী উৎপল রায়। কংগ্রেসের যোগদান কর্মসূচি গত দশ সেপ্টেম্বর থেকে শুরু যোগদান পর্ব, তারপর দশ অক্টোবর পেরিয়ে দশ নভেম্বর সোমবার রাজ্যের বিভিন্ন জেলায় কংগ্রেসের বৃহৎ যোগদান কর্মসূচি হয়। প্রদেশ কংগ্রেস সভাপতির দাবি, প্রায় আট হাজার লোক বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। এত লোকের জন্য গুয়াহাটিতে যোগদানের অনুষ্ঠান করা সম্ভব নয়, তাই জেলায় জেলায় আয়োজন করা হয় যোগদান পর্ব। এভাবে আগামী দশ ডিসেম্বরও যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হবার কথা। সোমবার গুয়াহাটির মানবেন্দ্র শর্মা কমপ্লেক্সে কংগ্রেসে যোগ দেন প্রায় দুই শতাধিক লোক। সেখানে ছিলেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, ভূপেন বড়া এবং রিপুন বড়া প্রমুখ। তিনসুকিয়াতে বিজেপিকে কটাক্ষ করে গৌরব বলেন, কংগ্রেস ক্ষমতা এলে মামি ট্যাক্স বন্ধ করা হবে। অসমে কেউ শিল্প স্থাপন করতে গেলে কিংবা নিয়োগ সংস্থান সৃষ্টি করতে গেলে এই মামি ট্যাক্স দিতে হয়, কিন্তু কংগ্রেসের সরকার ক্ষমতা এলে মামি ট্যাক্সের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আগুন লেগে বসতবাড়ি পুড়ে ছাই। বরখলা প্রথম খণ্ডে আগুনে পুড়ে ছাই হল কল্যাণ মালাকার নামের এক ব্যক্তির বসতবাড়ি। ঘটনাটি সংঘটিত হয় রাত দশটা নাগাদ। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। এদিকে দমকল বাহিনী আসার আগেই বসতবাড়ি পুড়ে ছাই হয়ে যায়। দেরিতে ফায়ার ইঞ্জিন নিয়ে দমকল বাহিনী আসাতে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। উত্তেজিত জনতা ফায়ার ইঞ্জিন ফিরিয়ে দেন। খবর পেয়ে বরখলা পুলিশ ছুটে আসে, তবে দেড় ঘণ্টা পর স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরিবার সূত্রে জানা গেছে, গ্যাস সিলিন্ডার ফেটে যাওয়াতে মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিকার সর্বস্ব কুহাতে হয়েছে।
পরিবারের লোকজন প্রাণে বাঁচলেও আঘাত পেয়েছেন অনেকেই। নথিপত্র সহ সবই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। রাত কাটানোরও পরিবেশ ছিল না। স্থানীয়রা ক্ষোভ ব্যক্ত করে বলেন, বরখলায় দমকল বাহিনীর একটি ইঞ্জিন থাকা সত্ত্বেও সেই ইঞ্জিন সময় মতো আসেনি, যার ফলে ফায়ার ইঞ্জিন আসার আগেই সব পুড়ে ছাই হয়ে যায়। বিহার বিধানসভা নির্বাচনের সংঘর্ষ। এবার শেষ খবর। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিনে আবার উত্তপ্ত পরিস্থিতি। মঙ্গলবার ভোটের শেষ দফায় বিহারের নায়াদা জেলার ওয়ারিশিলাগঞ্জ এলাকায় একটি বুথের কাছে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। নায়াদার পুলিশ সুপার অভিনব দিমান জানান, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকদের মধ্যে প্রায় দেড় কিলোমিটার দূরে একটি ছোটখাটো সংঘর্ষের ঘটনা ঘটে। সংশ্লিষ্ট কর্মকর্তা এবং নিরাপত্তারক্ষীরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং বিষয়টি খতিয়ে দেখেন। তবে এলাকায় পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং ভোটগ্রহণ নির্বিঘ্নে সম্পন্ন হয়। তিনি জানান, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত সরকারি গাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার যে গুজব ছড়িয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। ক্ষতিগ্রস্ত গাড়িটি একটি ব্যক্তিগত যানবাহন এবং এর সঙ্গে বুথের কাজে নিযুক্ত গাড়ির কোনো সম্পর্ক নেই। এদিকে সংঘর্ষের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওটিতে একটি ব্যক্তিকে বলতে শোনা যায়, তিনি নির্দিষ্ট একটি দলকে ভোট না দেওয়ায় প্রতিদ্বন্দ্বী পক্ষের সমর্থকদের দ্বারা তিনি প্রহূত হয়েছেন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।